নবী এবং রাসূলগণ হচ্ছে এই পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ। তারা আল্লাহ তাআলার প্রেরিত পুরুষ এবং এই পৃথিবীতে তারা আল্লাহ তাআলার বাণী বাহক হিসেবে কাজ করে গিয়েছেন। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ওয়া ইন্নাহুম ইনদানা লামিনাল মুস্তাফাইনাল আখিয়ার। এর মানে তারা হচ্ছেন the chosen and the selected personality by Allah সুবহানাহু ওয়া তাআলা। স্বয়ং আল্লাহ তাআলা নবীদেরকে সিলেক্ট করেছেন, তিনি চুজ করেছেন এবং বাছাই করেছেন গোটা মানব মণ্ডলীর মধ্য থেকে তার বাণীবাহকের কাজ পৃথিবীতে করে যাবার জন্য। এ পৃথিবীতে বিভিন্ন নবীকে আল্লাহ তাআলা বিভিন্ন গুণে গুণান্বিত করেছেন। এক একজনকে তিনি এক এক উপাধিতে তিনি ভূষিত করেছেন। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, তিলকার রসুল ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ। তিনি এক একজন রসুলকে এক একজনের উপর প্রাধান্য দিয়েছেন। তিনি কাউকে উপাধি দিয়েছেন সফিউল্লাহ, কাউকে উপাধি দিয়েছেন নাজিউল্লাহ, কাউকে উপাধি দিয়েছেন কালিমুল্লাহ, কাউকে উপাধি দিয়েছেন খলিলুল্লাহ, কিংবা কাউকে উপাধি দিয়েছেন হাবিবুল্লাহ। এ পৃথিবীতে কতজন নবী এবং রসুলকে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন এ ব্যাপারে আমরা যে সমস্ত বর্ণনাগুলো পাই সেখান থেকে আমরা জানতে পারি যে এ পৃথিবীতে আল্লাহ তাআলা এক লক্ষ চব্বিশ হাজার নবী প্রেরণ করেছেন। এবং আরেকটি বর্ণনা মতে আমরা জানতে পারি যে তিনি তিনশত তেরো জন রাসূল কিংবা তিনশত পনেরো জন রাসূলকে এ পৃথিবীতে প্রেরণ করেছিলেন। ঠিক এক্স্যাক্টলি কতজন নবী এবং রাসূলকে তিনি পৃথিবীতে প্রেরণ করেছেন এ বিষয়টি সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত না হলেও সকল আম্বিয়া আলাইহিমুস সালামের উপর ঈমান আনা, তাদেরকে বিশ্বাস করা, এটা আমাদের ঈমানের অন্তর্ভুক্ত।